আচ্ছা, তাহলে যে কথা বলছিলাম, তাহলে বর্তমান আধুনিক শিল্পকলা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ধরুন আগে আমাদের কি ছিল, আমরা যখন ওয়াটার কালার আবিষ্কার হলো, চীন এবং জাপানরা কিন্তু ওয়াটার কালারের আবিষ্কার করেছিল সর্বপ্রথম, তারাই ব্যবহার শুরু করেছিল। তারা যখন এর আবিষ্কার শুরু করলেন বা এর ব্যবহার শুরু করলেন, তখন শিল্পের নতুন একটা মাত্রা যুক্ত হলো ওয়াটার কালার। এখন এই যে তেল রঙের আবিষ্কার হয়েছিল আগে, এই তেল রং যখন, তেল রঙের পরপরই যখন ওয়াটার কালারটা চলে আসলো সবার সামনে, তখন যে কাজটা হলো সেটা হলো ওয়াটার কালারের প্রতি সবাই ঝুঁকে পড়লো। আজকের এই আধুনিক শিল্পকলা এসে যদি এরকমটা হয়, তেল রং, জল রং, তারপরে অ্যাক্রিলিক রং, এর পাশাপাশি নতুন একটা কালার যুক্ত হয়েছে, তখন কি মনে করবেন, কি হবে আপনাদের মনে? অবশ্যই একটা নতুন একটা জাগরণ তৈরি হবে, সবাই ভাবতে শুরু করবে নতুন একটা বর্ণ সম্পর্কে। কিন্তু বর্তমানে কিন্তু এমন হচ্ছে না। কি হচ্ছে, যা আবিষ্কার করা হয়েছে সেইটাকে আবার মডিফাই করে নতুন কিছু করার প্রক্রিয়া চলছে। তো ব্যাপার হলো নতুন কিছু আবিষ্কার হচ্ছে, কিন্তু সেটা ইতিহাসের অন্যান্য উপকরণ সামগ্রীকে ব্যবহার করে নতুন কিছু তৈরি হচ্ছে, কিন্তু মাধ্যমগত পরিবর্তন হচ্ছে না। নতুন কিছু তৈরি হচ্ছে, কিন্তু মানুষের এই মাধ্যমের একবার পুরোপুরি পরিবর্তন হচ্ছে না, মানুষের শিল্প চিত্রকলার চর্চার যেটা আগে ছিল। এরকম যদি হতো যে ওয়াটার কালার বা অ্যাক্রিলিকের মতো নতুন একটা অন্য একটা কালার আবিষ্কার হয়েছে, এরকম কি ওয়াটার কালার কিন্তু একটা আলোচিত একটা মাধ্যম, এটা সারা বিশ্বে চর্চা হয়, এমনকি এটা শিশু থেকে একেবারে যারা মাস্টার আর্টিস্ট তাদের পর্যন্ত এটি একটা চমৎকার আবেদনের একটা মাধ্যম, এটা সবাই চর্চা করে। যাই হোক, মাধ্যম সম্পর্কে অনেক কথা বললাম। নাজিম হাত তুলেছেন, কিন্তু বলতে চাচ্ছেন? নাজিম নামে আমাদের শিক্ষার্থী, উনি হাত উঁচু করেছেন, আপনি কিছু বলতে চাচ্ছেন?
না স্যার, ওই মাধ্যমের প্রশ্নের উত্তর দিতে চাচ্ছিলাম, এই জন্য।
ও আচ্ছা, আগে হাত উঁচু করেছিলেন, তাই তো আমি এখন দেখলাম। ঠিক আছে,
তার হাত নামাইতে মনে নেই।
অসুবিধা নেই, ঠিক আছে, ওরকম হবে। আচ্ছা, তাহলে আপনি মাধ্যমের উত্তরটা সঠিক দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নিয়মিত শিক্ষার্থী, যারা নিয়মিত ক্লাস করেন, তারা দেখবেন অনেক ভালো পরীক্ষা দিবেন। এবং আপনার যদি কোনো প্রশ্ন কমনও না আসে আমার কথাগুলো থেকে, আমার বোঝানোগুলো থেকে, আপনি সেই প্রশ্নের উত্তর বা সেই প্রশ্নের উত্তর লেখার মতো যোগ্যতা অর্জন করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং সেটাই যেন হয়, মহান সৃষ্টিকর্তার কাছে সেটাই প্রার্থনা করি। আচ্ছা, শিল্পী জয়নুল আবেদিন দুর্ভিক্ষের চিত্র অঙ্কন করেছেন। তিনি 1914 সালে 29 ডিসেম্বর ময়মনসিংহ জন্মগ্রহণ করেন এবং তার ডাক নাম হচ্ছে টুনু। তিনি ছিলেন মার তৃতীয় সন্তান। স্কুলে লেখাপড়া শেষ করে ভর্তি হন কলকাতা আর্ট স্কুলে।
জয়নুল আবেদিন ভালো ছাত্র ছিল বলেই কলকাতায় শিক্ষকতায় নিয়োগ পান এবং তরুণ বয়সে ছবি আঁকার প্রচুর খ্যাতি অর্জন করেন জয়নুল আবেদিন। দেখুন, ইনি এমন একজন চিত্রশিল্পী যিনি চিত্র আসলে কি জানেন, এটা এক একটা ব্যাপার থাকে, যারা হচ্ছে এরকম আলোচিত ব্যক্তি হন তাদের ব্যাকগ্রাউন্ড দেখবেন কোনো সময় শখ করে যে শেখা শুরু করেছেন এই রকম না, এটা তাদের ছোটবেলা থেকেই একটা সিস্টেমে তৈরি হয়ে তারা কিন্তু মানে এটা একটা আকর্ষণ, এটা আসলে ভিতর থেকে তৈরি হয় আকর্ষণটা, ছবি আঁকা আকর্ষণটা এটা ভিতর থেকে তৈরি হয়, এটার জন্য মনে হয় রক্তে আছে এরকমটা একটা ব্যাপার থাকে। দেখবেন ছোটবেলা থেকে অনেকেই কিন্তু আর্ট শিখে না, ছবি আঁকা শিখে না, তারপর নিজের চেষ্টায় ওই যেন নিজের ভেতর থেকে ভালো লাগে এই জন্য অনুশীলন করতে থাকেন। একটা সময় দেখা যায় তার অনুশীলনটা যখন প্রাতিষ্ঠানিক একটা রূপ পায়, প্রাতিষ্ঠানিক সহযোগিতা পায়, তখন তার যে সুপ্ত প্রতিভাটা সেটা প্রকাশিত হয় এবং সেটা সবার সামনে আসে এবং তিনি শিল্পী হওয়ার একটা যোগ্যতা বা সেরকম একটা বিষয় প্রকাশ পায় তার মধ্যে। তো ঠিক তেমনি শিশুকাল থেকেই শিল্পাচার্য জয়নুল আবেদিন ছবি আঁকার প্রতি তার চরম আগ্রহ ছিল। যখন বাংলা ভাগ ছিল না, যেহেতু 1914 সাল, যেহেতু বাংলা ভাগ হয়নি, সুতরাং তখন কিন্তু যেহেতু একরকম ছিল বাংলা, তো এই জন্য তখন কিন্তু কলকাতা, বাংলাদেশ, ভারত বা এই যে ব্যাপারটা ছিল তখন কিন্তু সব একই রকম ছিল। ইচ্ছা করলেই যাওয়া যেত, ইচ্ছা করলেই আসা যেত, একই রকম ছিল সকল কেন্দ্র। কিন্তু আপনারা জানেন, ইতিহাস পড়েছেন, এসব কোনো বিষয় বলার দরকার নেই। তো ব্যাপার হলো তিনি যে এই কলকাতা আর্ট স্কুল বা আর্ট কলেজে পড়াশোনা করেছেন এবং সেখানে পড়াশোনা করে কিন্তু তিনি কি করেছেন, তিনি কিন্তু সেই কলেজেই আবার শিক্ষকতা নিয়োগ পেয়েছিলেন। তাহলে কতটা মেধাবী এবং শিল্পটাকে কতটা ভালোবাসলে সেই সময়কার প্রফেসররা বা যারা ওই সময় অধ্যাপক অধ্যাপিকা ছিলেন তারা তাকে সেই কলেজে সুযোগ করে দিয়েছেন বা সেই কলেজে তিনি তাকে নিয়োগ দেওয়া হয়েছে, ভাবতে পারছেন? তারপরে যখন বাংলা ভাগ হয়ে গেল তখন তিনি কি করলেন, তিনি হলো বাংলাদেশের আতুরঘর যেটা আমরা বলি, বাংলাদেশ মানে শিল্পের শুরুর আতুরঘর যেটা আমরা বলি বা শিক্ষা শুরুর আতুরঘর যেটা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের আলোচিত এবং পরিচিত একটি ইউনিভার্সিটি, সেটা হলো ঢাকা ইউনিভার্সিটি বা ঢাকা বিশ্ববিদ্যালয়। এর যে চারুকলা অনুষদ রয়েছে বা এইটি কিন্তু বর্তমানে, আগে ছিল ইনস্টিটিউট নামে, মানে তার সৃষ্টি করাই কিন্তু যে চারুকলা ইনস্টিটিউট সেটাই হচ্ছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। এখন কথা হলো তার হাত ধরেই কিন্তু এখানে সৃষ্টি হয়েছিল এবং তিনি মাত্র 12 জন শিক্ষার্থীকে নিয়ে শুরু করেছিলেন। আর বর্তমানে দেখুন যার তিনি কিন্তু সেই সময় থেকে 1947 সাল থেকে সরকারকে বোঝানোর চেষ্টা করছেন যে এই যে শিল্পের নান্দনিকতার বা এই সৌন্দর্য বোধের ব্যবহারের জন্য শিল্পীর প্রয়োজন, শিল্পের প্রয়োজন। সৌন্দর্যের চর্চা ছাড়া কখনো একটি রাষ্ট্র, কখনো একটি মানে সুন্দর জাতি, সভ্য জাতি, ভালো চিন্তা করার মতো পরিবেশ তৈরি করা, এটি শিল্প ছাড়া অসম্ভব। 1947 সাল থেকে সরকারকে বোঝানোর চেষ্টা করছেন, আর এখনো পর্যন্ত শিল্পীরা বুঝিয়ে যাচ্ছেন। তবে এর চমৎকার যে প্রকাশটা আমরা দেখলাম সেটা হলো বর্তমান সময়ে এসে সরকার বুঝলেন যে না, এটির অবশ্যই প্রয়োজনীয়তা আছে। একজন আমাদের সমাজে যেমন একজন ডাক্তারের প্রয়োজন, একজন সেবিকার প্রয়োজন, একজন ইঞ্জিনিয়ারের প্রয়োজন, বা একজন সমাজসেবকের প্রয়োজন, ঠিক তেমনি পাশাপাশি একজন খেলুড়ের প্রয়োজন, ঠিক পাশাপাশি কিন্তু একজন শিল্পীরও প্রয়োজন। বাংলাকে সাজাতে, বিশ্বকে সাজাতে, আপনার ঘর থেকে শুরু করে সাজানোর জন্য, সৌন্দর্য বোধ জাগ্রত করার জন্য শিল্পীর অতীব দরকার, যেটি বিশ্বের রূপ পাল্টে দেয়, যাদের চিন্তা চেতনা বিশ্বের রূপ পাল্টে দিতে পারে এবং সৌন্দর্যে রূপান্তরিত করতে পারে, তারাই হচ্ছেন শিল্পী। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আসলে এসব কথাগুলো বললে শেষ হবে না, অনেক কথা জমানো, কথাগুলো বলতে চাই, জানাতে চাই, শোনাতে চাই। আমি চাই আপনাদের মধ্যে থেকে কেউ শিল্পী হয়ে বেরিয়ে আসুক। সবাই তো শিল্পী হতে পারবেন না, অনেকে টার্গেট আছে যে না, আমরা এই পড়াশোনাটাকে এটা করছি শুধুমাত্র চাকরিটা পাওয়ার জন্য, চাকরিটা পেলে তখন আর এই সমস্ত কোনো দরকার নেই, তখন ওই একরকম ভাবে চলবে। অনেকের কথা বলছি, আমি সবার কথা বলছি না, অনেকে এরকমটা মনে করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন, আপনি এটাকে, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি এবং আহ্বান করছি, আপনি শিল্পটাকে নিজের অন্তরে ধারণ করুন, নিজের অন্তরে ধারণ করে এটাকে চর্চা করুন, দেখবেন সারা জাতি সুন্দর। আপনি ফুল হলে আপনি চারিপাশে সুগন্ধ অবশ্যই ছড়াবেন, এটা মাথায় রাখবেন। আর একজন দক্ষ মানুষের, আমরা এটা বারবার বলি, আমাদের পরিচালক স্যারও বলেন যে দক্ষ মানুষের কোনো ভাতের অভাব হয় না, ঠিক আছে? তো এটা বলার কারণ হলো, আপনি যদি দক্ষ হন, আপনি যদি ফুল হতে পারেন, চারিদিকে সুগন্ধ অবশ্যই প্রসারিত হবে এবং আপনার কাছে মানুষ আসবে। তো যাই হোক, সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আপনাকে কি করতে হবে, এটাকে অন্তর থেকে নিতে হবে। এটা পরীক্ষার জন্য পড়ছি, শুধু এটুকু নিলে, এটা তো অবশ্যই নিবেন, কিন্তু এর বাইরে নিতে হবে। চেষ্টা করতে অসুবিধা কোথায়? কোনো অসুবিধা নেই। বাংলাদেশের স্বনামধন্য, বাংলাদেশে কেন বলছি, বাংলার স্বনামধন্য একজন গায়ক, তিনি হচ্ছেন কুমার শানু, আপনারা অবশ্যই চিনেন, তার গান শুনেছেন। তিনি একদিনে 22টি গান লিখেছিলেন এবং 22টি গানেই সুর করেছিলেন একদিনে। তিনি একদিনে যদি এতগুলো গান করতে পারেন, তাহলে আপনি তো বিশ্ব জয় করতে পারেন,
একটাই দুইটা।
তাই না? তো বিষয়টা হচ্ছে, এটাকে অনেকে ফোন দেন, স্যার আমরা তো পারি না, বুঝি না, আমাদের কি হবে, আমরা কি পারবো না, এরকম না। অবশ্যই পারবেন, ভেতর থেকে আপনি চাইলে অবশ্যই পারবেন, ভেতর থেকে চাইতে হবে, ঠিক আছে? যাই হোক, অনেক কথা বললাম, আবার যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কথাগুলো বলবো। তরুণ বয়সে ছবি আঁকার আর একটা গল্প ছোট্ট করে বলবো, সেটা হচ্ছে পরে একজন দার্শনিকের সাথে একজন না পারা একজন শিক্ষার্থীর কথা, জীবনে উন্নতি করতে না পারা একজন শিক্ষার্থীর জীবনাচরণ আমরা আপনাদের সামনে উপস্থাপন করবো, সেটা পরবর্তীতে, এখন আমরা শেষ করি। তরুণ বয়সে, হ্যাঁ, তরুণ বয়সে ছবি আঁকার প্রচুর খ্যাতি। আচ্ছা, তাহলে যে কথা বলছিলাম, তাহলে তরুণ বয়সে ছবি আঁকার প্রচুর খ্যাতি অর্জন করেন জয়নুল আবেদিন, তাই না? সে কথা আগে একটু আগেই বলেছিলাম যে তরুণ বয়স থেকে, তিনি ছোট মানে শিশুকাল থেকেই কিন্তু ছবি আঁকার প্রতি আগ্রহ ছিল। 1350-এ বাংলার যে প্রচন্ড দুর্ভিক্ষ হয়েছিল, তৎকালীন ব্রিটিশ শাসকদের অবহেলা এবং অমানবিকতার কারণেই সাধারণ মানুষের খাদ্যের অভাব হয়েছিল, তাই না? তো দেখুন, এই যে খাদ্যের অভাব হয়েছিল, আপনারা দেখেছেন তার চিত্রকর্ম এবং তার চিত্রকর্মের মাধ্যম সম্পর্কে। যে বিষয়টা আমরা মেন বিষয় সেটা হলো মাধ্যম। এই মাধ্যম সম্পর্কে কিন্তু আলোচনা করব, তার আগে যে বিষয়টা সুন্দর করে জানতে হবে সেটা তার সম্পর্কে অবশ্যই জানবেন, তাই না? কলকাতায় রাস্তায় হাজার হাজার মানুষের মৃত্যু এবং অসহায় অবস্থা তরুণ শিল্পী জয়নুল আবেদিন মনকে পীড়া দিয়েছিল এবং ব্রিটিশ শাসকের প্রতি তার ঘৃণা জন্মালো। দেখুন, আন্দোলন যে শুধুমাত্র লাঠিসোঁটা নিয়ে বা শুধুমাত্র বাইরে রাস্তায় বের হলেই হয় তা কিন্তু নয়, এটা মাধ্যম আলাদা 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 হতে পারে। যখন একজন অ্যাডভোকেট হবেন বা একজন আইনজীবী হবেন, তিনি তার কলমের মাধ্যমে কিন্তু এটাকে যুদ্ধ করতে পারেন কোনো একটা বিষয় নিয়ে। একজন চিত্রশিল্পী কি করতে পারেন, তার ছবি আঁকার মাধ্যমে তিনি কিন্তু আন্দোলন করতে পারেন, ছবি আঁকার মাধ্যমে মানুষকে জানাতে পারেন, সচেতন করতে পারেন। এবং একজন কবি কি করেন, তার কবিতা লেখা এবং তার লেখালেখির মাধ্যমে, সাহিত্য চর্চার মাধ্যমে এর প্রতিবাদ করতে পারেন। তো ব্যাপারটা হলো শুধু বাইরে যারা বেরোলো তারাই যে আন্দোলন করলো বা যারা ঘরে বসে থাকলো তারা আন্দোলন করলো না, ব্যাপারটা কিন্তু এরকমটা নয়। আচ্ছা, এটা মাধ্যম ভিন্ন হতে পারে। মনে মনে ক্ষুব্ধ হয়ে মানুষের মৃত্যু এবং দুর্ভিক্ষ সহ অবস্থাকে বিষয় করে আঁকলেন কালো রেখায় অনেক ছবি। কালো রেখা বলতে কি, তিনি কালি দিয়ে তুলি ব্যবহার করে রেখার মাধ্যমে ছবি এঁকেছেন। তার মানে কি, দেখুন ইনি যে দুর্ভিক্ষের চিত্রকর্ম আপনারা দেখছেন, এপাশে তিনটা ছবি আমি দেখিয়েছি, দেখুন চারটা ছবি দেখিয়েছি। এখানে কিন্তু যে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে সেটা হচ্ছে বাংলার মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে, বাংলার সম্পদ, বাংলার সকল কিছু যারা ব্রিটিশরা রয়েছেন তারা নিয়ে যাচ্ছেন এবং দেখুন না খেতে পেয়ে মানুষ অসহায় এবং পশুরাও মারা যাচ্ছে। তো এমন ব্যাপারটা কিন্তু অনেকে কি করেছেন, আন্দোলন করেছেন, এরকমটা করা যাবে না, এটা করা সেটা করা যাবে না। কিন্তু তার যে আকার, যে ধরন এবং তিনি যে বিষয়কে কেন্দ্র করে এঁকেছেন সেটি কিন্তু সারা বিশ্বব্যাপী সাড়া জাগিয়েছিল। সেটা আপনারা দেখতে পাচ্ছেন ছবির মাধ্যমে। এই ছবিটি যে কেউ দেখলে তার হৃদয় কম্পিত হবে। এই ছবিটি যে কেউ দেখলে তার চোখে অনায়াসেই কিন্তু জল চলে আসবে। তো মূল বিষয়টা হলো তিনি এই ছবিগুলো এঁকেছেন কালি এবং তুলি দিয়ে। আপনাদের অনেকের প্রশ্ন থাকে, স্যার রেখাচিত্র মানে কি শুধু পেন্সিল দিয়ে আঁকবে? না, শুধু পেন্সিল দিয়ে যে রেখাচিত্র করা যায় এমনটা নয়, এটা দিয়ে রেখাচিত্র করা যাবে। মানে একটা রেখার মাধ্যমে যখন আপনার শুধু রেখার মাধ্যমে যখন আপনি কোনো বিষয়কে উপস্থাপন করবেন তখন সেটা রেখাচিত্র বা ড্রয়িং বলে। অনেকে বলেন স্যার ড্রয়িং মানে কি সামগ্রিক বিষয়? না, ড্রয়িং মানে সামগ্রিক বিষয় নয়, এটা হচ্ছে একক একটা বিষয়। শুধুমাত্র রেখার মাধ্যমে যখন কোনো বিষয়কে উপস্থাপন করা হবে সেটাই হলো রেখাচিত্র বা ড্রয়িং। একটি মা দেখুন, একটি মা তার দুগ্ধ পোষ্য শিশুকে পিঠে নিয়ে ময়লার আবর্জনার স্তূপে খাবার খুঁজছেন, সেখানে কাক তার চারপাশে ঘিরে রেখেছেন এবং সারা বিশ্বে সাড়া জাগানো দুর্ভিক্ষের চিত্রগুলি অতি দ্রুত জনপ্রিয়তা লাভ করে। দেখুন কে কেমন ভাবে চিত্রের মাধ্যমে সামনে আসবে এটা বলা মুশকিল। তবে এটা সমসাময়িক যদি কোনো ঘটনাকে কেন্দ্র করে একজন চিত্রশিল্পী কোনো বিষয়কে উপস্থাপন করার চেষ্টা করেন, তিনি সকলের সামনে সম্মুখে অবশ্যই আসবেন। এটা সেই সময় তিনি করেছিলেন এই বিষয়কে কেন্দ্র করে। বর্তমান যে যুদ্ধ বিধ্বস্ত এলাকা বাংলা সারা পৃথিবীতে এবং যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি মানে বর্তমানকে কেন্দ্র করে যদি প্রতিবাদ মূলক কোনো চিত্রকর্ম সাধারণত মানুষের সামনে আসে, তখন কিন্তু এই সমসাময়িক বিষয়গুলোই ভাইরাল হয়। তো ব্যাপারটা হলো এখানে অনেকগুলো ব্যাপার আছে, এটা খুব চিন্তা ভাবনা করে এই ধরনের শিল্পীদের কিন্তু খুবই রিস্ক থাকে, সমালোচনার রিস্ক থাকে এবং তার সারা জীবনেরও রিস্ক থাকতে পারে। তো এইটাকে বরণ করে যদি সে প্রতিবাদ, কারণ এগুলো আপনি একটা কথা বলছেন আজকে, যে একটা আন্দোলনের কথা বলবেন বা একটা যুদ্ধে আপনি একটা কথা বলবেন, সেটা হয়তো রেকর্ড না থাকলে সেটা কিন্তু একটা সময় হারিয়ে যাবে। কিন্তু এই যে চিত্রকর্মগুলো, এগুলো কিন্তু হারানোর কোনো উপায় নেই, এগুলো কিন্তু সারা জীবন থেকে যাবে। সুতরাং সমসাময়িক বিষয় নিয়ে যারা যেসব শিল্পীরা কাজ করে থাকেন, সেই সকল বিষয়গুলো যখন সবার সামনে আসবে তখন কিন্তু সেটা অনেক দ্রুতই ভাইরাল হয় এবং সেটা কিন্তু থেকে যায় সারা জীবন। এই জন্য যারা এই সকল বিষয়গুলো নিয়ে কাজ করে তাদের কিন্তু সচেতন থাকতে হবে যে আপনি আসলে যে বিষয়টি নিয়ে আঁকছেন সেটা আসলে কতটুকু যুক্তিযুক্ত এবং সেটা কতটুকু ভালোর জন্য আপনি করেছেন সেটা। ওকে, তো শিল্পী জয়নুল আবেদিনের অনুশীলনের ব্যাপারটা যেটা ছিল, চিত্রকর্ম রচনা, দুর্ভিক্ষের চিত্রকর্ম রচনা, এটা আসলে লিগালি ছিল, বৈধ ছিল এবং সঠিকভাবে তিনি উপস্থাপন করতে পেরেছেন সুন্দরভাবে। এই জন্য চিত্রগুলো সারা বিশ্বব্যাপী এর সুনাম অর্জন করেছে। তো এগুলো করা কি তাহলে কালির মাধ্যমে, কালি এবং তুলি দিয়ে, তুলিতে কালি নিয়ে সরাসরি আচড়ে আচড়ে সুন্দর করে উপস্থাপন করা ক্যানভাসের উপরে। আচ্ছা, তেল রং চিত্র আঁকতে হলে কি কি প্রয়োজন তালিকাবদ্ধ করো। আচ্ছা, এখানে একটু কথা বলি, অনেকে বলতে পারেন যে স্যার এই জায়গাটা শিল্পী জয়নুল আবেদিন দুই চিত্রকর্ম কোন মাধ্যমে করা উল্লেখ করো, এই ধরনের প্রশ্ন যদি উল্লেখ করে কোন মাধ্যমে করা, কালি বা হচ্ছে তুলির মাধ্যমে করা, এটা তো সহজ প্রশ্ন, এটা গ বিভাগে কেন আসলো, এটা গ বিভাগে কেন দেওয়া হলো? দেখুন, এই ধরনের প্রশ্নগুলো আগে রিপিট হয়েছে, সেই জন্য এই প্রশ্নগুলো এভাবে যখন গ বিভাগে পড়বে তখন আপনারা কি করবেন, দেখুন তুলি এবং এখানে কালিতে সহজ একটা বিষয়, এক কথা উত্তর, কিন্তু গ বিভাগের প্রশ্নে 5 মার্কের প্রশ্নে এখানে তো আপনি আর এক কথা উত্তর দিতে পারবেন না, সেই জন্য এখানে প্রকৃত বিষয়টা উপস্থাপন করে তারপরে তাই মূল বিষয়টা শেষ করে দেওয়া হয়েছে, ব্যাপারটা হচ্ছে এমন। আচ্ছা, তেল রং চিত্র আঁকতে হলে কি কি প্রয়োজন তালিকাবদ্ধ করার কথা বলা হয়েছে। এখানে গ বিভাগের প্রশ্ন, আসুন দেখে নেওয়া যাক। তেল বা তৈল রঙের টিউব, এগুলো টিউব আকারে পাওয়া যায়। আচ্ছা, তারপিন এবং তিসির তেল। দেখুন এই তারপিনটা হচ্ছে সাধারণত ব্যবহার না করাই ভালো, ব্যবহার করলে এটা অনেক ইফেক্ট পড়ে। তো তিসির তেলটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? তিসির তেলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তেল রঙের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটাই ব্যবহার করবেন। আর তেল রং করার জন্য শক্ত ব্রাশ এবং তুলি প্রয়োজন। দেখুন তেল রং করার জন্য কিন্তু নরম তুলি তো হবে না, এটা শক্ত তুলি প্রয়োজন হবে, শক্ত তুলি দিয়েই করতে হবে। কারণ আমরা সাধারণত দেখি যে শিল্পীরা যে সকল তুলি, আমরা যে সকল, আপনারা যে সকল তুলি ব্যবহার করেন সেগুলো কিন্তু সাধারণত নরম তুলি, হ্যাঁ, বা নরম ব্রাশ ব্যবহার করে থাকেন। এগুলো যদি আপনি তেল রং করতে চান তাহলে কিন্তু শক্ত ব্রাশ প্রয়োজন হবে। আচ্ছা, ক্যানভাস লাগবে, ইজেল লাগবে, পেন্সিল লাগবে, তেল রং গোলানোর জন্য ফ্ল্যাট প্লেট লাগবে। আচ্ছা, তাহলে এইগুলোই মোটামুটি ভাবে তেল রং করার জন্য প্রয়োজনীয় উপকরণ। আচ্ছা আচ্ছা, ফর্মের সুষম বিন্যাস হচ্ছে কম্পোজিশন, ব্যাখ্যা করো। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমরা আগামী দিন আলোচনা করব। আজকে যেহেতু নতুন ক্লাস এবং রেকর্ড হচ্ছে না, রেকর্ড হচ্ছে কিন্তু যেহেতু লাইভ দিতে পারছি না এই জন্য খুব বেশি আলোচনা করলাম না, এতটুকুই। আমরা এই ক্লাসটা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি দিয়ে দেবো, আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। আচ্ছা, আমরা ক্লাসটা শেষ করছি এবং রেকর্ডটা স্টপ করলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে?
স্যার, আমার একটু প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রশ্ন নিব, 1 মিনিট ওয়েট করেন, আমি প্রশ্ন নিচ্ছি।